বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে শুটকি ভাজি করে দেখাবো। চলুন শুরু করি। এখানে আমি কিছু শুটকি নিয়েছি, বড় মাছের শুটকি। এটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে এখন আমি পাটায় ছেঁচে নিব। আপনারা অবশ্যই এভাবে ছেঁচে নিয়ে ভাজি করবেন, খুবই ভালো লাগবে। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, 8-10টা পেঁয়াজ, দুইটার মতো রসুন কুচি আর কাঁচামরিচ। এখন আমি শুটকিটাকে ছেঁচে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম। এর ভিতরে কিছু তেল অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এগুলোকে আমি 2 মিনিট ভেজে নিব। এখন দিয়ে দিব শুটকিটা। শুটকিটাও 1-2 মিনিট ভেজে নিব। পেঁয়াজ রসুনের সাথে শুটকিটা ভেজে নিলে হয় কি, শুটকির যে কাঁচা গন্ধটা সেটা চলে যায় আর ফ্লেভারটাও ভালো আসে। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন আমি দিয়ে দিব 1 চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়া আর 3 চামচ দিচ্ছি আমি মরিচ গুঁড়ো। মরিচটাও যার যার ইচ্ছা অনুযায়ী যে যতটুকু জাল খেতে পছন্দ করেন। আর আমি অবশ্যই জাল একটু পছন্দ করি ভর্তা, ভাজি, শুটকি এগুলোতে। শুটকি ভাজিতে একটু জাল না হলে ভালো লাগে না। জালটা আমার খুবই পছন্দ, তাই আমি একটু মরিচটা বাড়িয়ে দিলাম। আপনারা কম বেশ করতে পারেন। এখানে একটু পানি দিয়ে শুটকিটাকে সিদ্ধ করে নিব। আর দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ। এখন আমি এটা ঢেকে দিব 5-6 মিনিটের জন্য। চুলাটা মিডিয়াম টু লড়তে করে। চলে আসলাম 5 মিনিট পর। আমার শুটকিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এটা হয়তো সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের ভিতরেই ভাজিটা হয়ে যায়। আর আমার ফুল ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন লবণ হালকা একটু লাগবে, কারণ ভাজি ভর্তাতে লবণ যদি ঠিকঠাক হয় খেতে অনেক ভালো লাগে। আর একটু লবণ দিয়ে দিলাম।
কারণ বাজি ভর্তা একটু লবণটা টান টান হলে খেতে অনেকটা ভালো লাগে। আমি আলগা লবণ খাই না, তাই এখানে আবারও ডেকে দিচ্ছি 1-2 মিনিটের জন্য। চলে আসলাম 1-2 মিনিট পর। আমার বাজিটা প্রায় হয়ে গেছে। দেখেন তেল বের হয়ে গেছে। তেল বের হয়ে গেলে মনে হবে যে বাজিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। বাজিটা এত মজা হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব নামানোর আগে। আপনারা যে কোনো ধরনের বড় মাছের শুটকি এভাবে চিচে ভাজি করে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। এই বাজিটা আমার বাসায় সবাই পছন্দ করে, খুবই মজার একটা বাজি। এক প্লেটের জায়গায় আপনি 2 প্লেট ভাত খেতে পারবেন, কোনো কিছুর প্রয়োজন হবে না। আমি যখন এই ভর্তাটা বাজিটা করি আর কি, তখন চালের পরিমাণটা একটু বাড়িয়ে দিই। আমার বাজিটা হয়ে গেছে, এখানে একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয় হয়েছে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।